মৃণালিনী দেবী মৃত্যুর আগে কবিগুরুকে একটি গান শোনাতে বলেছিলেন। তিনি বলেছিলেন, এতদিন কবি রবীন্দ্রনাথকে সবাই চেয়েছে, শুধু আমি বাদে। আমি শুধু মানুষ রবীন্দ্রনাথকে চেয়েছিলাম। নদী যেমন সাগর, পাখি যেমন আকাশ, আমারও তেমনি রবীন্দ্রনাথ। কিন্তু আজ বড় বেশি করে আমার কবি রবীন্দ্রনাথকে দেখতে ইচ্ছে করছে। বিশেষত সেই গানটি আমার বিশেষ করে মনে পড়ছে। আজি ঝড়ের রাতে তোমার অভিসারে পরাণ সখা বন্ধু হে আমার। বলতে বলতে মৃণালিনী দেবীর চোখ দুটি সহসা গভীর ঘুমে ছেয়ে গেল। বললেন, আমি এবার ঘুমোব। এবার এই ঝড়ের রাতে আমায় গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দাও। আর রবীন্দ্রনাথ তখন সংজ্ঞাহীন, বেহুশ অথবা খ্যাপা, বাতুল বাউরার মতো গেয়ে চলেছেন। আজি ঝড়ের রাতে তোমার অভিসারে পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। গান শেষ হতেই মৃণালিনীর নাম ধরে ডেকে উঠলেন কবি। ততক্ষণে তিনি নেই, নীরব। ডাকলেন, ছোট বউ। তিনি নীরব। এবং অবশেষে এক নিবিড় ও অন্তরঙ্গ নাম ধরে ডেকে উঠলেন তিনি। ডাকলেন, ছুটি। একমাত্র রবি ঠাকুর ওনাকে এই নামে ডাকতেন। ছুটি তখন সারা জীবনের জন্য ছুটি পেয়ে গেছেন।